अपना जनगोषा जनगोष रास्ता नब्बे पावन नब्बे पावन

প্রশাসন ইতিমধ্যে আমাদের পক্ষে দাঁড়িয়েছে আর মাত্র অল্প কিছু নির্দেশনা সেটাও মারা হয় না তারপরেও সবার মনোবল আমাদের কথা সরকার পতন পর্যন্ত আন্দোলন চালাইতে হবে আমরা বিজয়

আমাদের বাবা আমাদের নামে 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 আরে নামে পরে আছেন আনন্দ বাবা নামে না আমরা আমরা আপনার সদরে করি স্যার আমরা জানি

নামিয়ে পরে আসে বাবা নামেন আমরা আপনার সদে দেখো